আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ ফিরিলি এ দোয়াটা ইসলাম পড়তেন এছাড়া বিষ্ণুই পড়তেন সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেস্তা যার ছয়শো পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি কুল্লাহ আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুণা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছাই করেছে যে গুনাহ অনিচ্ছাই করেছে যে গুণা আল্লাহ সব গুণা আপনি মাফ করে দেন শেষ দায় লুটিয়ে পড়ে বিষ্ণু ইসলাম এই দোয়াগুলো পড়তেন